আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার কাছে যে আজকে এতগুলো মিষ্টি এবং রুটি দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হলো ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক এবং রায়পুরা শাখা নুরুল কুরআন আনিছিয়া মাদরাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি শরীফুল ইসলাম সাহেবের ভবিষ্যৎ উত্তরাধিকারী প্রতিষ্ঠানের, যে গত কয়েকদিন আগে ওনার ছেলে সন্তান হয়েছে। তো এই খুশিতে হজরত ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসায় সমস্ত ছাত্রদেরকে এবং উস্তাদবৃন্দদেরকে এবং সেই অনুযায়ী ইলমুল কোরআন ক্যাডেট মাদ্রাসার রায়পুরা শাখা নুরুল কোরআন আনিছিয়া মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদেরকে এবং বালিকা শাখার সমস্ত শিক্ষিকা এবং ছাত্রীদেরকেও উনি মিষ্টিমুখ করাচ্ছেন। সকলে আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন ওনার সন্তানকে যুগশ্রেষ্ঠ আলেম বানান এবং এ প্রতিষ্ঠানের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে কবুল করেন, প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করেন এবং হজরতের পরিবারের সমস্ত সদস্যগণকে আল্লাহ তাআলা সুস্থ দান করেন, শিফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করেন, সকলকে দীর্ঘ নেক হায়াত দান করেন। তো আমরা সকলেই দোয়া করব ইনশাআল্লাহ। তো সকলকেই হুজুর মিষ্টি মুখ করাচ্ছেন খুশির সংবাদে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও সকলকেই খাওয়ার ব্যবস্থা করবেন। হজরত আকিকা দিলে সকলকেই খাওয়াবেন ইনশাআল্লাহ।